হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তা চলো আমার সাথে থাকো, কেমন লাগছে আমাদের ব্লগগুলো একটু কমেন্ট করে জানিও, তাহলে আরও মোটিভেট হব নতুন নতুন ব্লগ বানানোর জন্য। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে পারো, ইনস্টাগ্রামে দেখতে পারো, অনেক ছোট ছোট ভিডিও ওখানেও থাকে আমার আর টুকটুকের। তো আমি আর টুকটুক কেমন লাগছে তোমরা জানালে আমারও খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো ওয়েদারটা বেশ ভালো আছে, কখনো ঠান্ডা কখনো গরম, কখনো আকাশটা মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। তো এই সন্ধেবেলার দিকে হয়তো দু চার ফোঁটা একটু বৃষ্টি এলো, ব্যাস আবার হয়ে গেল। তো ওয়েদারটা এখন এরকমই আছে। তো চলো আজকে একটু তোমাদের দিয়ে এই দেখো, তা কখনো রোদ্দুর কখনো মেঘলা, এরকমই এখন ওয়েদারটা চলছে। তো চলো শুরু করে দিলাম, আমার সাথে থাকো। তা ও তো এই সবে ব্রেকফাস্ট করে চলে গেল অফিসে, আর টুকটুকও ওইখানে এখন বসে আছে। ও বসে বসে জানলা দিয়ে এখন ভিউ দেখাচ্ছে, দেখছে। তো দেখাচ্ছি তোমাদের। তো আজকের হচ্ছে স্নান যাত্রা, তো জয় জগন্নাথ। তো আর তার সাথে হচ্ছে আজকে আবার অম্বুবাচীও পড়েছে। তা আমার এইরকম ঠাকুর ঢাকা দিতে হয়। তো নতুন ঘরে যেহেতু গামছাটা ছিল, যেহেতু নতুন কাপড় দিয়ে দিতে হয়, তা তার জন্য এই নতুন গামছাটা ছিল, ঢাকা দিয়ে দিয়েছি। চলো টুকটুক কী করছে একবার দেখাই। টুকটুক এই ওর এখন আমার ওপরে রাগ হয়েছে, কারণ ওকে ওখানে ওই যে ওর বেডে বসিয়ে দিয়েছে, ওই কান্নাকাটি চালু করবে। তো এখন একটু রান্নার জোগাড় করতে যাবো। ওই দেখো রান্না চালু করে দিয়েছে। তো চলো এবারে কি রান্না বানাই। আজকে তো ওর আবার অফিসে খাওয়াবে, কারণ স্নান যাত্রা রয়েছে। তো ওখানে যেহেতু জগন্নাথ ঠাকুরের পুজো হয়, তো ওই জন্য আজকে ওর বাইরেই খাওয়া। তো আজকে আমি আর টুকটুক খাবো। দেখো কত কাঁদছে, দেখো কথা বলতে দেবে না। তো আর আমিই খাবো। তো কি বানাই চলো দেখা যাক কি বানাই।
তো আজকে বানাচ্ছি সোয়াবিন দিয়ে খিচুড়ি, মশলা ভাজছি। এখানে সোয়াবিনটা জলে সিদ্ধ করা আছে। এখানে চাল ডাল নিয়ে নিয়েছি, অবশ্যই কুকারে বানাবো। মশলাগুলোর সাথে সোয়াবিনটা ভাজা ভাজা করছি। টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। এইবারে এটাকে চাল ডালের সাথে মিশিয়ে নেব। আমি চাল আজকে এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল নিয়েছি। লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। যাই বলো, সোয়াবিন দিয়ে খিচুড়িটা বেশ ভালোই খেতে লাগলো। তা একইভাবে বানিয়ে নিয়েছি যাতে টুকটুকু খেতে পারে, আমিও খেতে পারি। তো লাঞ্চটা কমপ্লিট হয়ে গেল। আবার দেখো মেঘলা হয়ে আসছে। এই বসে আছি, দুলছি। তো আমিও একটা জিনিস দেখাই, চলো, মনে পড়লো আমার যে একটু দেখাই তোমাদেরকে। আমরাও হচ্ছে পুরী ঘুরতে গেছিলাম, তো সেই সময় ওখান থেকে অবশ্যই পুরী ঘুরতে গেলে সবাই জগন্নাথ দেবের মূর্তি আনে, তো আমরাও সেটা এনেছি। তা আজকে ভালো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তা আমিও দেখাই একটুখানি। এই দেখো মূর্তিটা কি সুন্দর না?
তা এটা এখনও পর্যন্ত এরকমভাবেই রেখে দিয়েছি, খুলিনি, যার জন্যই এটা ভালো আছে এখনও পর্যন্ত। বেশ অনেক বছর আগেই গেছিলাম, তা বেশ কিউট দেখতে, আমার তো বেশ খুব ভালো লেগেছিলো এটা, ওই জন্য নিয়ে চলে এসেছি। জয় জগন্নাথ। জগন্নাথ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর টুকটুককেও ভালো রাখো, আর আমি আর টুকটুককে আরও আরও এগিয়ে নিয়ে চলো। জয় জগন্নাথ। মূর্তিটা যে দেখালাম তোমাদেরকে, এটা অবশ্যই অনেক বছর আগে, টুকটুক তখনও আমার কোলে আসেনি, আর তখন আমি ব্লগিংও করতাম না, কিছুই করতাম না। তো এখন টুকটুক হয়েছে, দেখা যাক, টুকটুককে নিয়েও যাওয়ার ইচ্ছা আছে। জগন্নাথ দেব যদি টানায় তো নিশ্চয়ই যাওয়া হবে, মানে যতক্ষণ না ঠাকুর টানাবে ততক্ষণ পর্যন্ত বলে না যে কোনো জায়গা যাওয়া যায় না, তো টানাক, তাহলে সেই সময় নিশ্চয়ই যদি ব্লগিং আমি করি তাহলে তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। ও বাবা, বাইরেটা দেখো এখন, দেখো বেশ মেঘলা মেঘলাই হয়ে আসছে। তো এবারে যাই টুকটুককে নিয়ে, এবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি কতক্ষণে আবার ও ঘুমোয়। তো চলো আবার দেখা করছি তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, চলো আবার সন্ধেবেলা চলে এসেছি। এখন বানাবো টুকটুকের জন্য খাবার। তো এই কর্নফ্লেক্স নিয়েছি, এটাকে এখন ভালো করে গুঁড়ো করব।
আবারও চলে এসছি রান্নাঘরে, রাত্রিরের ডিনার বানাবো। আজকের যেহেতু দুপুরবেলা খাইনি বলে ওই জন্য তেমন আর কিছু করিনি, ওই খিচুড়িটুকু করে ছেড়ে দিয়েছিলাম। তো এখন রাত্রিরের খাবারটা বানাবো। তা সোয়াবিনটা করেছিলাম, তো অল্প একটু সোয়াবিন তুলে রেখেছি। আর এখানে আলু টমেটো কেটে নিয়ে এখন রান্না বানাবো। তো চলো, এখন নতুন নতুন করে একটু একটু করে চেষ্টা করছি যে কম তেল ঝাল মশলা দিয়ে যাতে রান্না করতে পারি, যেটা আমিও খেতে পারি আর টুকটুকও খেতে পারে, এরকমভাবেই চেষ্টা করছি। আগে তো খুব খুব মশলা দিয়ে, খুব খুব তেল অনেক কিছু দিয়ে করতাম আর কি। তো এখন চেষ্টা করছি হালকার ওপরে, যাতে ও খেতে পারে, যাতে আমরাও খেতে পারি, সবটা যাতে একসাথে হয়ে যায়। আলাদা আলাদা করতে গেলে দেখছি ও খেতে চাইছে না বা কোনো কিছু ওয়েস্ট হয়ে যাচ্ছে সেটা। তো একসাথেই করে নেওয়ার এখন চেষ্টা করি একটু একটু করে। আর এখন তো মুডের ওপর, কখনো খেতে চায় কখনো খেতে চায় না, তো এইভাবেই আর কি ওকে নিয়ে দিন কাটছে আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ রাত্রিরের রান্না এখনও করবো, কাজ অনেকটাই বাকি রয়েছে। আর টুকটুক একটু গেছে খেলতে। তো চলো বাই, গুড নাইট। যদি ভালো লাগে লাইক করো, তাহলে বাই।